বন্ধুরা দেখো অনেক ভোরে উঠেছি, পুরো অন্ধকার। আলু আর ছোলার তরকারি বসিয়েছি। আর দেখো বাইরেটা কত অন্ধকার, সাদা ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না বলো। প্রচুর ফুল ফুটে এখন গাছে। একটু বাইরে উঠোনে জল দেওয়া হয় তো ঘুম থেকে উঠে, আর উঠোন মানে সামনে একটুখানি আছে আর কি, তো ওটাতে জল দিচ্ছি আর ফুল গাছগুলোকে একটু শেয়ার করছি। অনেক দিন পর সকালবেলা উঠে ভিডিও বানালাম। তো 4:30 বাজে এখন জানো তো। তো এবারে না ফুলগুলো তুলে নিচ্ছি, ফুলগুলো না তুললে না আর পাবো না, সবাই এসে তুলে নেবে, নিজের গাছে নিজে ফুল পাবো না, তখন কেমন লাগে বলো তো, খুব খারাপ লাগে। তাই বলি এক মুঠো তো ফুল লাগে, আমি বেশি ফুল তুলি না, সবাই নিয়ে যায়, প্রচুর লোক আমাদের গাছে ফুল নিয়ে যায়, তাই আমি কিছুটা তুলে আর কি ভালো। তো সকালবেলা জানো তো গাছে ফুল তুলতে আর ঠান্ডা হাওয়াটা না কি ভালো লাগে। তারপরে দেখো চলে এসেছি, একটু ঘর ঝাঁটাচ্ছি। তো আমি পুরোটা শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা সকালবেলা ধরার রাখার অনেক সমস্যা। তো এটা টেবিলের মধ্যে রেখে এই পাশটা একটু ঝাঁটাচ্ছিলাম, সেটুকুনি শেয়ার করেছি, কিন্তু ঘর ওই পাশ ওই পাশ অনেকটা আছে, তো আমি পুরোটা শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো কি করব বলো। আর দেখো তারপরে এসেছি কাচার জন্য, জামা কাপড় তো রোজই কাচা থাকে, তো অনেক কাপড় কেচেছি, ভেজাতে এসেছি। মানে সকালবেলা আমি উঠেই আগে যে যে সব ডিউটিগুলো করি সেগুলোই আমার রোজ দিনের অভ্যাস এরকমই। তো সকালবেলা উঠে আগে উঠোনে জল দেবো, ঘর ঝাঁটাবো, কাপড় ভিজাবো, তারপরে ঘর মুছবো, এরকম করতেই থাকি। তারপরে দেখো আটা মাখতে চলে এসেছি। আর আমাদের শিরোকে দেখেছো শুয়ে আছে, আমার সঙ্গে সঙ্গে আমিও উঠেছি, সেও সকাল সকাল উঠে আমার সঙ্গে আমার পেছন পেছন বসেই আছে, আমাকে পাহারা দিচ্ছে। তো এরকমই করে। আর দেখো আটাটা মেখে নিচ্ছি। তো কেন বলো তো সকালবেলা তো আমার বর কাজে যাবে, তাই নিয়ে যাবে, তো তাই জন্য। আর এখানে দেখো এই যে আটাটা মাখা হয়ে গেছে, আমি বলি না আগে সবগুলো রুটি বানিয়ে নিই। আর দেখো হটপটটা ইগনোর করো বন্ধুরা, আমার দোষে হয়ে গেছে, আমি এরকম তাওয়া গরমটা দিয়ে দিয়েছিলাম, পুড়ে গেছে। চাও বানিয়ে নিচ্ছি। তারপরে দেখো স্নান টান তো হয়েই গেছিলো, আর শেয়ার করা হয়নি, তো পুজো দিয়ে দিয়েছি, দেখেছো পুজো টুজোও দেওয়া সব complete।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালোই আছি। তো এখন বাজে 8:15। তো টুকটুক টুকটুক করে একটু একটু করে ভিডিও করেছি, তো ক্যামেরা সামনে আসতে পারিনি, তো এখন এলাম। ভীষণ গরম, ফ্যান চলছে, কিছু মনে করো না, ঘুটঘুট ঘুটঘুট আওয়াজ হবে। আর কি করব বলো, বহুত গরম লাগছে। সেই 4:30 থেকে উঠে এত কাজ করেছি না, আর পারছি না। একটু ফ্যান না চালিয়ে বসলে না আর একদম চলছে না। আবার এখন একটু চা খেলাম, দিয়ে একটু বাজারে যাব, একটু মাছ আনতে যাব।
তো তাই জন্য আমি বলি চলো একটু কথা বলে নিই তোমাদের সামনে। তারপরে আজকে বড় ছেলের পরীক্ষা আছে, তো ভাত টাত বসবে, তারপরে এসে রান্না টান্না করব। আমি বলি একটু কথা বলে নিই চলো। তো আজকে হচ্ছে বুধবার, তো বুধবারের ভিডিও, তো তোমরা সাথে থেকো, দেখতে থাকো কি করছি না করছি সারাদিন অবশ্যই শেয়ার করব। যেটুকুন ভিডিও হয় প্লিজ দেখো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট। তো চলো, এত ঠান্ডা লেগেছে কি বলবো বন্ধুরা, সেই 4:30টার সময় থেকে উঠেছি যে না, হাঁচি দিয়ে দিয়ে মরেই যাচ্ছি মরেই যাচ্ছি, শুধু হ্যাঁচ্চো হ্যাঁচ্চো করে করে। আর এই পাশের চোখটা তো সকালবেলা একদম খুলতেই পারিনি, জড়ে গেছে পুরো ঠান্ডার জন্য, গলা ব্যথা, আর কি করব, যা হচ্ছে হয়েই যাক। দেখো বন্ধুরা, মা ভাত বসিয়েছিল 9টা বাজে, তো আমার ছেলের বললাম না পরীক্ষা হচ্ছে, তো ওই যে মাছ এনেছি আমি। আর এই যে দেখো সজনা আটা আলু, সজনা আটাটা মা কেটেছিল, আমি আলু বেগুনটা কাটলাম, বেগুন ছিল না নিয়ে এসে, আর একটু উচ্ছে আলু কাটলাম, আর না একটু কলমি শাক নিয়ে এসেছি। তো কলমি শাক বানাবো, মাছ বানাবো, সজনে আটার চচ্চড়ি আর উচ্ছে আলুর তরকারি, তো এগুলোই বানাবো। চলো বন্ধুরা এখন রাখছি, পরে ফিরে আসছি, খাওয়াই হয়নি এখনও, খেতেই সময় পাইনি।
তারপরে দেখো তাড়াহুড়া করে আমি মাছ ভাজছি, কারণ আমার ছেলের পরীক্ষা আছে, সেই 12টা 12:30টার পরীক্ষা, তো 12টার সময় খেয়ে বেরিয়ে যায়। আর বলে মা আমি এসে আর ভাত খাবো না, তো ভাত খেয়ে যাবো। তো তাড়াহুড়া করে আমি বলি মাছের ঝোলটা করে দে, আর কিছু তো শাকসবজি খাই না।
বড় ছেলে এত হড়বড় করছে, তাকে কোনো রকম মাছের ঝোলটা করে খেতে দিলাম। আর দেখো রসুন তেল ভেজে উঠিয়ে রেখেছি, আর দিয়ে শাকটা বসিয়েছি। পরে রসুন তেলটা দিলে কি বলতো ওর টেস্টটা একটু অন্যরকম হয়। এখনও লবণ দেইনি, একটু শাকটা একটু মজে যাক, তারপরে লবণ দেবো, কারণ লবণ দিলে এখন জল বেরোবে অনেকটা। আর লবণ দিয়ে আর হলুদ দেবো। ভাজা ভাজা হয়ে আসলে তখন রসুন তেলটা দিলে কি বলতো তখন একটা শাকটা সত্যি টেস্টটাও অসাধারণ লাগে। তোমরা বানিয়ে খাবে এরকম শাক। কাটলাম তাড়াহুড়া করে, তো ঠিক করে কাটাও হয়নি।
তারপরে দেখো উচ্ছে আলুগুলো ভাজবো, তো উচ্ছে আলু চচ্চড়ি বানাবো, এটাও না খেতে দারুণ লাগে বন্ধুরা, কি বলবো, তোমরাও আমার মতন করে এরকম বানিয়ে খাবে, দারুণ লাগবে।
এই প্রজাপতি প্রজাপতি, পাখনা মেল পাখনা মেল পাখনা মেল, এই যে পাখনা মেলবে, তুই পাখনা মেলবে না। সেদিন একটা কত সুন্দর দেখলাম।
দেখো বাচ্চাদের মতন প্রজাপতি নিয়ে সকালবেলা খেলছি, আমার ছেলে আমাকে দেখাচ্ছে মা দেখবে আসো প্রজাপতি। আর দেখো আমি ওর পাখনাটাকে মেলা করাচ্ছি, ও কিছুতেই মেলছে না, কিছুতেই মেলছে না।
কি বিপদ দেখো তো বন্ধুরা, এই যে গ্যাস খোলা আছে, আর দেখো গ্যাস বন্ধ, দেখেছো গ্যাস শেষ। কে দেখেছে? আমি বলি কি, আমি বলি একটু নেড়ে দেই চলো, উচ্ছা আলুটা ভাজা হলো নাকি। এ বাবা, সে কখন যে নিজের মধ্যে নিজে বাসন মাজলাম, কাজ করেই যাচ্ছি, আর দেখিনি যে গ্যাস বন্ধ বলে। কি জ্বালা বলো তো। তো উচ্ছে আলুটা ভেজে নামিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
তো দেখো সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, আর কি বলতো একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। তো এটা না তেতো লাগে না গো বেশি, দারুণ লাগে খেতে।
তো দেখো একদম কমে গেছে। তো এরপরে উচ্ছে আলুটা দিয়ে দিলাম। উচ্ছে আলুটা দিয়ে না বেশি ফোটাবো না, বেশি ফোটালে প্রচুর তেতো তেতো হবে। এখনকার উচ্ছেগুলো না বিষ তেতো। এরকমভাবে রেসিপিটা বানিয়ে খেও। উচ্ছের এক একটা নতুন নতুন রেসিপি থাকে না, এর আগেও আমি একটা দেখিয়েছিলাম, তো দারুণ লাগে। আলাদাভাবে দিচ্ছি না, তো ভ্লগের মধ্যেই দিচ্ছি, যেহেতু ভ্লগ চ্যানেল। আর একটু দেখো লেবুর রস দিয়ে দিচ্ছি নামানোর আগে, তো এর স্বাদটা একটু আলাদা থাকে। লেবু রস দিয়ে বেশি ফোটাতে নাই, তো একটু নেড়ে নামিয়ে নেব। ওটা দেখে নেবে। চলো নামিয়ে নিচ্ছি, এবারে হয়ে গেছে। আজকে আমি আলুগুলো বড় বড় করে কেটেছি, বুটুলু বুটুলু করে, নাহলে ছোটো ছোটো করেই কাটলে হতো, আর না সব পেটেই যাবে। তো দেখো একটু একটু সর্ষে তেল দিয়ে দিলাম, তো ভুলে গেছিলাম কড়াই থেকে নামানোর পরে। একটু সর্ষে তেল দিলে সরষা বাটাগুলোতে না একটু দারুণ হয় খেতে, গন্ধটা কি সুন্দর হয়েছে জানো তো বন্ধুরা। তো কেন বলো তো পাঁচ ফোড়ন দিয়ে রেখেছি বলে। তো সমস্ত বাসন ধোয়া আছে, শুধু কড়াইটা দুটো বাসন ধোবো, ছেলেকে স্নান করাবো। তো দেখো বন্ধুরা কী কী রান্না করলাম। এখানে ছেলের জন্য মাছ ভাজা রেখেছি দুটো দুবেলার, আর মাছের ডিম রেখেছি ভাজা। এখানে সজনে ডাঁটা চচ্চড়ি, এটা সকালে ছোলা আলুর তরকারি আমার ছেলের এত ভালো হয়েছে, বড় ছেলের, বলছে রাত্রে খাবো। আর এটা কলমি শাকের ভাজা। এই দেখো মাছের ঝোল, আজকে ঝোলটা তাড়াহুড়া করে আমার ছেলের জন্য করতে গিয়ে না এরকম হয়ে গেছে। আর এই যে উচ্ছে আলু চচ্চড়ি, ব্যাস এগুলো হয়েছে, আর কিচ্ছু বানাইনি গরমে। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। এই যে দেখো ভাতটা হয়েছে, ভাত বানালাম আবার, কারণ গরমে তো এখন একবার ভাত করলে হয় না, দুবেলা করে করতে হয়, ভাত রান্না করতে হয়। আর তো রাত্রেবেলা দেখো শিলনোড়া পেতেছি, অনেক দিনের পর রাত্রেবেলা শিলনোড়া পেতেছি, কেন বলো তো? তো একটু পোস্ত বাটা করবো, মাসি এসছে তো। কারণ মাসি কি বলো তো লঙ্কা টঙ্কা খায় না, বেশি ঝাল টাল খায় না, মাসির একটু প্রবলেম আছে, একটু পোস্তটা খায়। তো একটু পোস্ত বেটে দিচ্ছি। মাছ টাছ বানিয়েছি, কিন্তু মাসি বলছে আমি মাছ খাবো না। তো আমার না খেয়াল ছিল না, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিলে হয়তো খেত। যাই হোক চলো একটু পোস্তটা বেটে নিই। তো বন্ধুরা আমার জানো তো শিল নোড়াতে এই পোস্ত বাটতে আর সরষা বাটতে কী কষ্ট। একবার বাটা দিলে কিন্তু হয়ে যায়, কিন্তু এই যে পোস্তগুলো কী বলতো এদিক ওদিক লেগে থাকে না, তাই জন্য ভালো লাগে না। আর কী বলতো শিল বাটায় না হলে না পোস্ত বাটা ভালো লাগে না খেতে। আমাদের তো সব সবজি আছে, মাছ টাছ সব অনেক সবজি, মানে সব রান্নাই পড়ে আছে, শুধু মাসির জন্যই বানাচ্ছি। আর মাসি একা খাবে, আমরাও খাবো একটু করে, তাই বানিয়ে নিচ্ছি। মাসির নাম আর আমাদের কাম।
তো বন্ধুরা দেখো পোস্ত বাটা হয়ে গেছে, দুটো রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল খায় না বলে দুটো রসুন আর একটু পেঁয়াজ কুচিয়ে দিলাম। আর এই যে একটু পেঁয়াজ কুচিয়ে এটা ভেজে করে করব, চলো।
তো দেখো কড়াইতে এগুলো বাটিতেও বসানো যায়, তো আমি কড়াইতে বানাচ্ছি। একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দেখো একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটা নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর কি বলো তো বন্ধুরা, আমারই দোষে রাত্রিবেলা বানাতে হচ্ছে, কারণ আমি মাসিরই জন্য মাছ কিনতে গেলাম, তো মাসি আসছে মাছ খাওয়াবো, কিন্তু না আমার একটুও খেয়াল ছিল না যে মাসি ঝাল খায় না, লাল লঙ্কা খায় না, গুঁড়ো লঙ্কা খায় না, কাঁচা লঙ্কা খায়। নিজেই দেখো সত্যি মানুষকে খাওয়াবো, কিন্তু খাওয়াতে পারলাম না, খুব খারাপও লাগছিল আমার। তো আমি মাসি পোস্ত বাটা দিয়ে খুব ভালোবাসে বলে তাই আবার বাধ্য হয়ে পোস্ত বাটলাম, বেটে আবার আর কি সবজি যেন ছিল সেগুলো দিয়ে খেতে দিয়েছি। শাক ভাজাটা যাই যে ছিল, সব মাছটা খায়নি, সব মাছও পড়েছিল, আমরাই খেয়েছি। তো কিন্তু খারাপই লাগে, দেখো একটা মানুষ বাড়িতে এসছে তার জন্যই রান্না করলাম, কিন্তু তাকেই খেতে দিতে পারলাম না, তো ওটাই খারাপ লাগছিল খুব। তো কি করি বলো। তো ওই যে দেখছো রাতের সব কিছু তরকারি আছেই, কারণ জানি না সেদিন কেন গরমে যেন না যাই হোক কিসের যেন যাই হোক খাওয়াই হয়নি। তো এই যে মাছ ভাজা টাজা সব আমার ছেলেরও পড়েছিল, সমস্ত তরকারি ছিল। আর এই যে দেখো পোস্তটা দেখো, পেঁয়াজটাকে দেখো ভাজা ভাজা হয়ে এসেছে।
এটাকে বাটিতে বসিয়ে করে তো একসঙ্গে মেখে দিয়ে সেটাও ভালো লাগে। তো আমি আর ওরকম করলাম না, এইভাবেই করলাম। তো টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা না একটু শক্ত শক্ত তো গলে যাবে। চলো লবণ দিয়ে দিই একটু, আর লবণ দেওয়া তো আছে, একটু গলে যাবে, সেটাকে দিয়ে দেবো।
দেখেছো বন্ধুরা পোস্ত বাটিটা না কি সুন্দর হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। তোমরাও বানিয়ে খাবে এভাবে, যারা বানাওনি কোনো দিনও তো এভাবে বানিয়ে খাবে, দারুণ লাগবে। আর দেখো আমাদের সবজি নিয়ে এসছে কলকাতা থেকে, তো আমি ওটাই বলছি যে এখানে কি সবজি পাওয়া যায় না, কলকাতা থেকে সবজি আনতে হচ্ছে, মানে আমরা থাকি মানে এখানে সবজিই পাওয়া যায় না। তো ভয়েসটা মিউট করলাম, তো কথা হচ্ছিল তাই জন্য। আর ফুলকপিগুলো না সত্যি কিন্তু একদম মনে হচ্ছিল না যে মানে এই সিজনের মানে অফ সিজনের ফুলকপি, খুব সুন্দর ছিল। আর লঙ্কাগুলো দেখো কত বড় বড়, ঝাল নাকি জানি না, এখনও খাওয়া হয়নি। তারপরে দেখো বন্ধুরা আমার ছেলে পড়ে গিয়ে ঠোঁটটাকে কেটে নিয়েছে, এত খারাপ লাগলো না। আর ভিডিওটাকে কিছুই করতে পারিনি বন্ধুরা, এখানেই শেষ করে দিচ্ছি। তো কি করব বলো, খুব খারাপ লাগছে।